বাঙালি ১২ ভূত। ভূত নিয়ে বাংলা সাহিত্যে প্রচুর গল্প উপন্যাস লেখা হয়েছে, সিনেমাও কমও নয়। তবে বাঙালি ছেলেমেয়েদের ভূতের সঙ্গে পরিচয় শিশুকাল থেকেই, নানা দাদির কাছ থেকে ভূতের গল্প শুনে। সে এক অনন্য অনুভূতি। ছেলেবেলায় এসব ভূতের গল্প আমাদের মনে নানা ধরনের প্রতিক্রিয়া তৈরি করত, মনকে জাগ্রত করে অনেক প্রশ্ন করত। বলা বাহুল্য সেসব প্রশ্নের উত্তর অধিকাংশ সময় জানা হতো না। এর একটি কারণ ছিল ভয়। সেই ভয় কাটিয়ে এখন আমরা বড় হয়েছি। তাই চলুন জেনে নেই ১২ রকম ভূতের কথা। রাক্ষস। এরা বিশ্রি সব রোগে আক্রান্ত থাকে। এদের বিষ দাঁত থাকে, আঙুলগুলোতে লম্বা লম্বা নখ থাকে। মানুষের মাংস এদের প্রধান খাদ্য। লোককথা থেকে জানা যায় এরা নাকি মানুষের গন্ধ পেলেই চিৎকার করে উঠত। খোক্ষস। এরা রাক্ষসের ছোট রূপ, তবে এরা রাক্ষসের চেয়েও ভয়ঙ্কর এবং ক্ষতিকর। আসলে ছোট বলেই তারা অনেক দুষ্ট। আর হ্যাঁ, এদের রাক্ষসের ছোট ভাই বলা হয়। পেত্নী। এরা অবিবাহিত নারী। ধারণা করা হয় অতৃপ্ত বাসনা নিয়ে যে তরুণী মারা যায় তারাই পেত্নী হয়। তারা যে কোনো রূপ ধারণ করতে পারে। শেওড়া গাছে বাস করে। শেওড়া গাছকে অনেকে সংক্ষেপে সোড়া গাছ বলে। সোড়া গাছে পেত্নী থাকে এই বিশ্বাসের কারণে গাছটি এখনও আঞ্চলিকভাবে পেত্নী সোড়া গাছ নামেই পরিচিত। শাকচুন্নি। এরা বিবাহিত নারী। এদের সাদা অথবা লাল শাড়িতে দেখা যেত, হাতে শাখা অথবা পলা থাকত। এরা পুকুর পাড়ে ঘাপটি মেরে বসে থাকে। কোনো সুন্দরী বড়লোকের ঘরের বউ পেলে শাকচুন্নি ঝাঁপিয়ে পড়ে তার ওপর, মানে তার দেহে ভর করে, যাতে সে তার বৈবাহিক জীবন আবার শুরু করতে পারে। মামদো ভূত। লোককথা থেকে জানা যায় যে এই মামদো ভূত থাকে পুরাতন কবরস্থানের আশেপাশে। এরা খুবই দুষ্ট স্বভাবের। অপমৃত্যুর ফলে এই ভূতের জন্ম হয়। স্কন্ধ কাটা। মাথা কেটে যাওয়ায় যাদের মৃত্যু হয়েছে তারাই পরবর্তীতে স্কন্ধ কাটা ভূতে পরিণত হয়। মুরব্বীদের কাছ থেকে জানা যায় এরা সাধারণত নিজের মাথা খুঁজে বেড়ায় সারাক্ষণ। তারা একা একা হেঁটে যাওয়া পথিকের সাহায্য চায় তাদের মাথা খুঁজে দেওয়ার জন্য। এমনকি তারা পথিকের থেকে অনেক সময় হিপনোটাইজ করে যেন তারা তাকে সাহায্য করে তার হারিয়ে যাওয়া মাথা খুঁজে দেয়। ব্রক্ষদৈত্য। এরা ব্রাহ্মণের আত্মা থেকে জন্মায়। তাদের গায়ে পৈতা জড়ানো থাকে এবং তারা বিভিন্ন ধরনের মন্ত্র উচ্চারণ করে। তবে অনেকের মাঝে দ্বিমত পাওয়া যায়। কেউ বলেন তারা উপকারী, আবার কেউ বলেন তারা ভয়ঙ্কর মাত্রায় খারাপ। যক্ষ। এরা হলো লুকায়িত সম্পদের রক্ষক। এদের সম্পদের দিকে নজর দিলে এরা হিংস্র হয়ে যায়। ড্রাগনের সোনার ডিম পাহারা দেবার মতো ঘটনা। যক্ষের ধন কথাটির উৎপত্তি হয়েছে তাদের কারণেই। জ্ঞানীরা বলেন, যারা লোভে পড়ে নিজেদের সারা জীবন ধন সম্পত্তি আগলে রেখে চলে তারাই মরার পরে যক্ষেতে পরিণত হয়। তারা এই পৃথিবীতে আটকে পড়ে থাকে এবং আজীবন এই সম্পত্তির পাহারা দিয়ে যায়। পিশাচ। যখন গভীর রাত নামে তখন এরা শ্মশান বা কবরস্থানে ঘুরে বেড়ায় খাবারের সন্ধানে। এরা পচা গলা মৃতদেহ খায়। তারা মানুষের নকল করতে পারে হুবহু, এবং কি মানুষের মনকে কলুষিত করে নানা অঘটন ঘটায়।
নিশি। এরা প্রতিহিংসাপরায়ণ আত্মা। গভীর রাতে এরা মানুষকে তাদের প্রিয় আপনজনের কণ্ঠে ডেকে বেড়ায়। এটা নিশির ডাক হিসেবে পরিচিত। তারা মানুষকে প্রলোভন দেখিয়ে ক্ষতি করে। লোকমুখে জানা যায় নিশির ডাক মঙ্গলবার বিকেলে এবং শনিবার সন্ধ্যার পরে বেশি শোনা যায়। আলেয়া। এলাকার মুরব্বীদের মতে যেসব জেলেরা মাছ ধরতে গিয়ে মারা যায় তারা আলেয়াতে পরিণত হয়। এটা এক ধরনের আলোর মতো। এদের জলাভূমিতে দেখতে পাওয়া যায়। এরা সাধারণত অন্য জেলেদের মৃত্যু ঘটায়। আবার অনেকে বলে আলেয়া হারিয়ে যাওয়া পথিকদের আলো দেখিয়ে সঠিক পথে নিয়ে যায়। মেছোভূত। এরা মাছ খেতে ভালোবাসে। এরা বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে এবং মাছের গন্ধ পেলেই ছুটে আসে। তবে এরা তাদের আঘাত করে যারা তাদেরকে লুটের মালের ভাগ দিতে অস্বীকৃতি জানায়। এই ছিল ১২ ভূতের গল্প। এখনকার ছেলেমেয়েরা হয়তো এসব বিশ্বাসই করবে না, না করলে ক্ষতি নেই, কারণ ভূত সত্যি আছে কি নেই এ প্রশ্নের উত্তর তো আজও মেলেনি। ওই যে কথায় বলে তর্কে বহুদূর, এ নিয়ে তর্ক এখনো চলছে। তবে একথা ঠিক, ভূতের গল্পের আধুনিকত্ব ছোঁয়া লেগেছে। তারপরও ভূতের গল্পদের মধ্যে আলাদা রকম একটা মজা ছিল, থাকবে এবং আছে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।